সম্মানিত দর্শক ভাই বোনেরা আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কত না উপায় কত না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য না আমরা ছোট ছুটি দৌড়দৌড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহ সুমাতা আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ আল্লাহতালা রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেফা এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তেফার সুর এন যদি আমরা তেলাওয়াত দেখতে পাবো আল্লাহ আল্লাহ নবী নূ আলসালামের একটি বক্তব্য তিনি কোর্ট করে বলছেন নু সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ফকুল তুস্তা অর্থাৎ আল্লাহ নবী নু আলি হিসালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল তোমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন মমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হলো যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়েই গেছে অতএব এই প্রধান সমস্যা যেটি সেটি আল্লাহ তালা দূর করবেন অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সোমাহাতলা পরবর্তী আয়তে নুআ আলসালত ইসলামের জাতিকে লক্ষ্য করে তার ইস্তেফারের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধানের কথা আল্লাহ তালা বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সুমাতা বলেন যে ফাকুল তুস্তফি ওরব্বাকুম ইন্ন হু কান ইউরসিল ইসলাম আল্লাহ সুমাতা ইস্তেক ফার করলে কি হবে অনাবৃষ্টির সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালা রহমতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তেক ফার করে নাম্বার তিন ওয়ং দিদ কুম্বি আমি উমাবানিন যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ সোহাতালা রেখেছেন ইসতেকফারের মধ্যে আমরা যদি ইস্তেকফফার করি আল্লাহ তালা বলেন ওয়ুম দিদ কুমবি শুধু সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ বরকতের সম্পদ আল্লাহ তালা দান করবেন বানি অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সালা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ দূর করবেন ইস্তেক মাধ্যমে অতএব কেউ ইস্তেক ফার করে আল্লাহ তালা তাকে হাসানের কাছে কেউ যদি সন্তানহীনতার অভিযোগ নিয়ে আসতো তিনি বলতেন ইস্তেক ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইসতেক ফার করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয় বন্ধু মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান পাওয়া এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে রহমতের বৃষ্টি আমরা পাবো তৃতীয়ত আমাদের অর্থের অভাব আল্লাহ তালা দূর করবেন চতুর্থত আল্লাহ তালা সন্তানের যে অভাব সেটা আল্লাহ দূর করবেন ইস্তিগফারের মাধ্যমে এবং পরবর্তীতে তেলা সুবহান আরো কয়েকটি পুরস্কারের কথা বলছেন আল্লাহ সুবহান বলেন ও ইয়ামদিদুকুম বিআমওয়ালি মুবারিন ওয়াইজাআল্লাকুম জান্নাতাও ওয়াইজাআল্লাকুম анহার আর দুটি পুরস্কারের কথা আল্লাহ পরবর্তী বলছেন যদি তোমরা ইস্তেফার করো তাহলে আল্লাহ সুবহান বাঘ বাগ ক্ষেত খামার ফসল এগুলো আল্লাহ সুবহান বাড়িয়ে দিবেন রিজিক বেড়ে যাবে অর্থ আছে সন্তানও আছে কিন্তু খেত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটাও একটা সমস্যা আল্লাহ তারা সেই সমস্যার সমাধান রেখেছেন ইস্তেফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেফার করি নাম্বার ছয় আল্লাহ বলছেন ওয়াজ আল্লাহমারো আল্লাহ এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবন ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজির হওয়া পানি এটি আল্লাহ একটি রহমত আর জমিনে এরকমভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা বিল ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতি সেটা আরেকটা আল্লাহ তালার নামত সেটিও পাওয়া যাবে ইস্তেকফারের মাধ্যমে ছয়টি নিয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান আপনারা দেখেছেন সেটি হল বিপদ আপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদ আপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোনো লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাবো না প্রত্যেকটা লোকের জীবনে বিপদাপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেফার করা উচিত কারণ ইস্তেকফার বেশি করার মধ্যেই আল্লাহতালা মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ সেখানে আল্লাহ রেখে দিয়েছেন ইসতেকফার করার মধ্যে এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক আদি পিতা আদম আলি সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ সালার কাছে ইস্তেকফার করেছিলেন আল্লাহ তালা তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কীভাবে ইস্তেকফার করেছিলেন তিনি বলেছিলেন ও রব্বানা জলমনা হ্যাঁ আমার রব নিশ্চয় আমি আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জুলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাগুত আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু আল্লাহ নবী ইউনুস আলসালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাসের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতিভাবে সেখানে তাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হলো ইস্তিগফার তরী করেছেন তিনি আল্লাহর কাছে যে দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তাআলা সেটা কোরআনে উল্লেখ করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন যেটাকে দোয়া ইউনুস হিসেবে আমরা জানি অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি পবিত্র নিশ্চয়ই আমি অপরাধী আমি জালেম আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় নুহ আলেসরাতামকে আল্লাহ তালা ক্ষমা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আদম আল্লাহ আলাহ স্মাতালা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লি সাল্লাম বলেছিলেন কলামাতু আখিজুন নুন আমার ভাই যিন্দুনুর যে বাক্য লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা এটাকে তোমরা আকরে ধরো বলো তাহলে কি হবে আল্লাহ তালা তোমাদের বিপদাপদ দূর করে দিবেন প্রিয় বন্ধু কোরআন কারিমে এই আয়াতটি এই দোয়াটি ইউনুস সালামের এই দোয়াটি উল্লেখ করার পর আল্লাহ সুবহানাহু বলেন ওয়া কাযালিকা nuncিলুল মুমিনিন আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে স্টেফার মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদাপদ থেকে বের হওয়ার পথ দেখাবো এই দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফার মাধ্যমে বন্ধু এছাড়াও নবী সাল্লা একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস একমের অনেকেই প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হল মান্লাজিমাল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেকফার পড়বে শুধু এক দুবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে অন্য বর্ণ আসছে মান আল যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফার করবে আল্লাহ সোহাতালা তাকে কি দিবেন আল্লাহ সোহাতালা তাকে জাহাল আল্লাহ লাহু মিঙ্কুল নেহামিন ফারাজা যেই কোন মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিন কুল্লি দেখিন মাহরাজা যে কোনো সংকীর্ণতায় কুণ্ঠা সময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ সাত তার জন্য বের হওয়ার উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দেবেন কুদরতিভাবে যদি সে ইস্তে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহার হসাতামের ঘটনা থেকে আদম আসলামের ঘটনা থেকে নবীসলামের হাদিস থেকে এবং আরও এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর খোলাসা এই যে আমরা যদি ইসতেফারকে নিয়মিত করি ইস্তেকফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখন সুযোগ পাবো ইস্তেকফফার করতে থাকব। তখনই কি হবে আমরা আল্লাহ সোহাতাল্লাহ আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইস্তেফার শুরু করা দরকার ইস্তেফার করতে থাকুন ইস্তেফার করতে থাকুন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ইসতেক ফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হল আল্লাহতালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ফার করি ফারের মাধ্যমে আল্লাহালা তার বন্দাদেরকে আসমানের যে আজাব আসমানের যে গজব সেই গজব থেকে আল্লাহতালা রক্ষা রক্ষা করে থাকেন আল্লাহ স্মাতা বলেন মা কান্লাহি হিম রসুল আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ তালা কোন নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা আজাব পাঠান না নূ তালা সালাতামের জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকমভাবে নূ আলাই উপর আল্লাহ আজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নূ আলাইস্লামকে কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক আছে একইভাবে বলছেন হেরাসুল আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লামের উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লাম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ সোয়ানতালার গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা এখন নেই কিন্তু আয়তের পর অংশ আমাদের জন্য সংবাদ বহন করছে সেটি হলো আল্লাহ সোয়ানতলা বলেন ও মা কানন্দরে বহম ওয়াম ইয়েস্ত আর যদি তারা ইস্তে ফার করে কোন জাতি কোন সম্প্রদায়ের লোকরা যদি স্তেক ফা থাকে স্তেক লিপ্ত থাকে তবুও আল্লাহ সুহাতাল্লাহ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনো আছে সেটি ভ্যালিড আছে সেটি হল ফার করা ফার করলে আল্লাহর আজাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারবো প্রিয় বন্ধু আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ সোয়াতালা রেখেছেন এই ইসতেফারের মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ সুয়াতালা আমাদেরকে দিবেন ইস্তেফারের মাধ্যমে সেটি হল এমন ভাবে আল্লাহ সুহাতলা রিজিক দিবেন যে যেখান থেকে রিজিক এসে আমাদেরকে রীতিমতো সারপ্রাইজড করে দিবে যে রিজিক আমাদেরকে এরকম ভাবে চমকায় দিবে এরকম রিজিক আল্লাচনা তারা দিবেন কল্পনা উৎস থেকে আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এই জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম তা শেষ অংশ হল এরকম কি সবসময় স্তের ফার করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টির সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান সন্তান যে কাজে আসবে পাওয়া যাবে শস্য ফসল খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আজহাব এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ সোহা তালা দেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু তার চেয়ে বড় কথা আল্লাহ তালা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার অকল্পনীয়স্যু থেকে উৎস থেকে আল্লাহ তারা রিজিক দান করবেন কিসের মাধ্যমে ইস্তেফারের মাধ্যমে প্রিয় বন্ধু আসন সবসময় ইস্তেফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ফার দেয়ালে দেয়ালে লিখে রাখে দিই যেন দেখে আমার ইস্তেফার কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ফার করতে থাকি ইস্তেফার মানে হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সরল ইস্তেফার হলো সবচেয়ে ছোট্ট ইস্তেফার হল আস্তা ইলেই আল্লাহ আহ আল্লাহর কাছে আমি ইস্তেফার করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরেও অন্যান্য ইস্তেফার হাদিসের যে সমস্ত ইস্তেফার বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি আস্তফরি যিনি ছাড়া কোনো মাবুদ নেই আমি তার কাছে ইস্তেফার করছি তিনি চিরঞ্জীব তিনি কাইয়ুম এবং তার কাছে আমি প্রত্যাবর্তন করছি ইস্তেফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেফার হল সৈদুল ইস্তেফার অত্যন্ত মূল্যবান একটি দোয়া সকাল সন্ধ্যা পড়ার জন্য নবী সাল্লাম আমাদেরকে সাদ করেছেন নসিহত করেছেন প্রিয় বন্ধু এটি আমাদের সকলের মুখস্থ থাকা উচিত সৈয়দুল ইস্তেফার আন্তা আল্লাহ্মী হে আল্লাহ আপনি আমার রব লা ইলাহ ইল্লা আন্ত আপনি ছাড়া কোনো মা'বুদ নাই খলাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়ানা আনা আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা আমি আপনার অঙ্গীকার আপনার ওয়াদা আল্লাস্তু বিরববকুম যে আপনি আমাকে রব হিসেবে স্বীকার করতে নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু যতটুকু সম্ভব আমি সেই স্বীকারুক্তির উপরে এখনও অটল আছি ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনা করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই ও আজ সারাতি আলি আল্লাহ আপনি আমত আমার প্রতি দিয়েছেন আমি সেটাকে স্বীকার করি ও আবু উল্লা কে আল্লাহ আমি যে অপরাধ করেছি সেটাকেও আমি স্বীকার করি আন অতএবা আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি আমাকে কেউ ক্ষমা করতে পারবে না আসুন ভাই ইসতেফারকে সবসময় নিয়মিত ইস্তেকফফারকে আমার জীবনের অংশ বানিয়ে নেই আমার অবসর সময়গুলোকে পরিপূর্ণ করে দিই ফারের মাধ্যমে আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করার তৌফিক দান করুন সকল কল্যাণের অধিকারী হওয়ার পরেও আমার নবী সাল্লাহিস্লাম দৈনিক সত্তরবার ফার করতেন আল্লাহর কাছে আমরা সত্তর বার কয়জন মানুষ ইস্তেকফার করতে পারি বরং আমাদের তো আর বেশি করা উচিত কমপক্ষে আস্তাফরুল্লাহ আস্তাফরুল্লাহ এই বাক্যটি অর্থ সহকারে বুঝে আল্লাহর কাছে নিজেকে অপরাধী হিসাবে ছোট তুচ্ছ করে শেষ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ আল্লাহতে আমাদের সকলকে আমল করার তফিক দান করেন